অধিকার আদায় করে ছাড়ব, নন এমপিও শিক্ষকদের হুঁশিয়ারি। একই দেশে দুই নীতি চলতে পারে না মন্তব্য করে নন এমপিও শিক্ষকদের সংগঠনের মুখ্য সমন্বয়ক অধ্যক্ষ মোহাম্মদ দবিরুল ইসলাম বলেছেন, এটা চরম বৈষম্য। এই বৈষম্য দূর করতে শিক্ষকদের সীমাহীন কষ্টের কথা চিন্তা করে স্বীকৃতিপ্রাপ্ত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিওভুক্ত করতে হবে, অন্যথায় আমরা কাফনের কাপড় পরে রাজপথে নেমেছি, রাজপথেই থেকে আমাদের ন্যায্য অধিকার আদায় করে ছাড়ব। রবিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ঐক্য পরিষদের অবস্থান কর্মসূচি থেকে এ ঘোষণা দেন তিনি। সকল নন এমপিও শিক্ষক সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির দাবিতে নন এমপিও সংগঠনের মোর্চা সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ এর উদ্যোগে প্রথম দিনের শিক্ষকদের লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে সভাপতিত্ব করেন সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের প্রধান সমন্বয়ক প্রিন্সিপাল মোহাম্মদ সেলিম মিয়া। কর্মসূচিতে মুখ্য সমন্বয়ক অধ্যক্ষ মোহাম্মদ দবিরুল ইসলাম। অন্তর্বর্তী সরকার শিক্ষা বান্ধব সরকার। বাংলাদেশে প্রায় দুই হাজার এর অধিক শিক্ষা প্রতিষ্ঠান নন এমপিও। এ সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা বিশ থেকে পঁচিশ বছর ধরে বিনা বেতনে চাকরি করে পরিবার পরিজন নিয়ে সীমাহীন দুঃখ কষ্টের মধ্য দিয়ে দিন কাটাচ্ছে। এতে শিক্ষার মান নিম্ন দিকে যাচ্ছে এবং শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংসের দ্বারপ্রান্তে ফেলে দেওয়া হচ্ছে। আমরা মনে করেছিলাম এই শিক্ষা বান্ধব সরকার বৈষম্য দূর করতে স্বীকৃতিপ্রাপ্ত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করে অসহায় শিক্ষকদের মুখে হাসি ফুটাবে, কিন্তু এখন পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির কোনো কাজে অগ্রগতি দেখছি না। তিনি আরও বলেন, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব মহোদয়কে বিনয়ের সহিত বলছি, পরিস্থিতি খারাপের দিকে ঠেলে দিবেন না। এ সময় আরও বক্তব্য রাখেন যুগ্ম সাংগঠনিক সমন্বয়ক ইমরান বিন সোলাইমান, সমন্বয়ক অধ্যক্ষ আব্দুল সালাম, সমন্বয়ক অধ্যক্ষ সাজ্জাদ হোসেন, সমন্বয়ক অধ্যক্ষ বাকি বিল্লা, সমন্বয়ক সুপার হোসেন বাবুল, সমন্বয়ক অধ্যক্ষ আফতাবুল আলম, সমন্বয়ক অধ্যক্ষ মিজানুর রহমান, সমন্বয়ক প্রধান শিক্ষক আবু বক্কর এরশাদুল হক, সমন্বয়ক প্রধান শিক্ষক হাবিবুর রহমান বাবুল, প্রভাষক রায়ান কবির মিঠু ও বিভিন্ন জেলার সভাপতি ও সাধারণ সম্পাদক সহ বিভিন্ন শিক্ষক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
চালিয়ে যাচ্ছিলাম। দুপুরের পর এই এনটিআরসি লোকজন আমাদের পাশে এসে দাঁড়ায় এবং তারা অবস্থান কর্মসূচি এবং স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে পুলিশ আমাদের ওনাদের সহ আমাদের উপরে চড়া হয় এবং আমরা দৌড়ে হ্যাঁ যেতে বাধ্য হই এবং বিভিন্ন শিক্ষক আহত হয়।
আপনাদের চড়া হওয়ার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ
আপনাদের উপরে পুলিশে চড়া হলো কেন?
এটা আমরা বলতে পারতেছি না। আমরা ওনাদেরকে বলছি আমরা নন এমপিও শিক্ষক, আমাদের অবস্থান কর্মসূচি শান্তিপূর্ণ, আমরা রাস্তাঘাট ব্যারিকেড করি নাই, রাস্তায় গাড়ি চলাচলের জন্য আমরা স্পেস দিয়ে রেখেছি।
হ্যাঁ, আমাদের ভিতরে হ্যাঁ এই ধরনের কোনো অতীতেও যে আমরা সতেরো দিন আন্দোলন করেছিলাম এ ধরনের কোনো নজির নেই। হ্যাঁ, কিন্তু তা সত্ত্বেও হ্যাঁ ওনারা আমাদেরকে কয়েক দফে এই জায়গা থেকে তাড়িয়ে দেয় এবং বেশ কিছু শিক্ষক লাঠিচার্জের সম্মুখীন হয় এবং বিভিন্ন জনের বিভিন্ন কিছু হারিয়ে যায়। যেমন আমার আমার চশমা জোড়া হারিয়েছে, কিছু মহিলা হ্যাঁ আহত হয়েছে, শিক্ষকদের পিঠে লাঠির গুঁতা লেগেছে, হ্যাঁ তারাও আহত বোধ করছে। এ হলো আমাদের এখান আজকে হ্যাঁ এখানকার অবস্থান বা পরিস্থিতি। এবং আমাদের আজকে এখানে আসার আমাদের নেতৃবৃন্দরা এখানে আমরা একটু মিটিং করতেছি, আমরা আবার ওই জায়গায় যাব। আমাদের হ্যাঁ আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে যে পর্যন্ত আমাদের দাবি আদায় না হয়, এবং আমাদের কর্মসূচি অবশ্যই শান্তিপূর্ণভাবেই হ্যাঁ পালিত হবে। আর আমাদের আমাদের দাবি, আমাদেরকে অতীতে সতেরো দিন আন্দোলনের প্রেক্ষাপটে হ্যাঁ এবং আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং সচিব মহোদয় ওনারা বলেছিলেন যে মে মাসের মধ্যে এমপিওর পরিপত্র দিয়ে জুলাই মাসের মধ্যে আমাদেরকে বেতন দিয়ে দিবে। হ্যাঁ, কিন্তু বাজেটে সুস্পষ্ট কোনো বরাদ্দ না থাকায় আমরা হতাশ, এবং সেই হতাশ অবস্থায় আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক কষ্ট করে নন এমপিও শিক্ষকরা খেয়ে না খেয়ে থাকে, এটা আপনারা জানেন। তারা হ্যাঁ খুব কষ্ট করে কায়ক্লেষ্ট করে টাকা পয়সা জোগাড় করে, আমার অবস্থা তাই হ্যাঁ জোগাড় করে তারা এসেছে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালনের জন্য এবং দাবি আদায়ের জন্য। হ্যাঁ, এই এই অবস্থায় আমরা এই সিচুয়েশনে।